আরে কি ব্যাপার ভাই, আগুন দেখা যাচ্ছে না, কোত্থেকে আগুন জ্বালালেন?
এই যে আগুন, এই দেখেন আগুন ধরতেছে।
চুলায় তো আগুন নাই
চুলায় আগুন নাই মানে এটা কি করলেন?
ভাই, এই আগুন আসলো কোত্থেকে ভাই?
এই যে চুলা থেকে দেখেন, এই যে এখনই দেখবেন, লাইটটা একটু নিব, এই দেখেন একদম সূর্যমুখী আগুন।
কেমনে? জাদু নাকি? ওরে ভাই, এই আগুন আসলো কোত্থেকে?
এই যে দেখেন একদম নীল আগুন, দেখছেন?
একেবারে নীল আগুন।
একেবারে নীল আগুন, কোনো কালি হবে না।
আচ্ছা আচ্ছা
এই যে এটা হবে কালি, লাল আগুন, এইটা হবে কালি, এটাতে একদম নীল আগুন আসবে, কোনো কালি হবে না,
আচ্ছা, এইটা হচ্ছে লাল আগুন। আচ্ছা দেখেন, একেবারে ব্লু ফ্লেম, যেটা সেটা সুরক্ষিত।
একদম ব্লু ফ্লেম। এবং পাতিল থাকবে সুরক্ষিত। হ্যাঁ,
আচ্ছা, যেটা হচ্ছে খালি চোখে কিন্তু দেখা যায় না।
দেখা যায় না।
আচ্ছা, আমরা লাইটটা একটু দিয়ে দিই আবার।
এই যে দেখেন, এখন কিন্তু আগুন দেখতে পাবেন না, এখন কোনো আগুন দেখতে পাবেন না, একদম নীল আগুন।
এখন কিন্তু আগুন নাই। আচ্ছা, এই নীল আগুনটা থাকলে কি হয় ভাই আবার বলেন তো?
এই নীল আগুনটা থাকলে আপনার পাতিলে কালি হবে না, আপনার আসবাবপত্রগুলো নষ্ট হবে না, ধোয়া হবে না, পোড়া পোড়া থাকবে না, একদম নীল আগুন।
আচ্ছা, ধোঁয়া হবে না। আচ্ছা আচ্ছা,
এই যে আমি দাঁড়ায় রয়েছি দেখেন কোনো আগুন দেখা যায় না।
এটা তাপটাও তো বেশি হয়, তাহলে তো গ্যাস সেভিং করবে।
হ্যাঁ, তাপ অনেক বেশি, একদম ঘামতেছি এখন। 100% সেভিং। আপনার লাল আগুন হলেই তো গ্যাস পোড়াবে বেশি।
কত পার্সেন্ট? আচ্ছা
এই দেখেন এখানে লেখা আছে 70% gas saving,
আচ্ছা, এই যে দেখেন এখানে লেখাই আছে 70% gas saving, fast cooking.
gas saving, fast cooking.
মাথায় নষ্ট ভাই।
আগুনের তাপ কিন্তু অনেক, আমি এখানে দাঁড়াইতে পারছি না ঠিক মতো, নড়াচড়া করতেছে।
আচ্ছা, অফ করে দেন, অফ করে দেন।
এই যে আমি একটু অফ করে দিই,
আচ্ছা দেখেন, এইটা এখন অফ করে দেওয়া হইলো, যেটা হচ্ছে সম্পূর্ণ নীল আগুন।
একদম নীল আগুন।
কোন ব্র্যান্ডের এগুলা?
এখানে থাকবে সবচেয়ে ফেমাস কোম্পানি অ্যারিস্টন ব্র্যান্ড এবং ওসেল ব্র্যান্ড।
আচ্ছা, অ্যারিস্টন এবং ওসেল, এগুলো কি সবই ফোল্ডিং চুলা ভাই?
ওসেল ব্র্যান্ড, হ্যাঁ হ্যাঁ, সবগুলো ফোল্ডিং একদম। মা বোনেরা চিন্তা করে যে ইজি ক্লিন কোনটা, ভাতের মার ঢুকে ময়লা ঢুকে পানি করে নষ্ট হয়ে যায়, নিচে জং পড়ে যায়, আর তাদের জন্য নিয়ে আসছে একদম ইজি ক্লিন, শুধু উঠাবেন আর পরিষ্কার করবেন, কোনো ঝামেলা নাই।
রাইট রাইট। আচ্ছা, উঠাবো আর পরিষ্কার করবো। এটা হচ্ছে ওসেল জাপানিজ।
ওসেল জাপানিজ, আর এটা হলো অ্যারিস্টন ইটালি।
আচ্ছা, অ্যারিস্টন ইটালি।
হ্যাঁ, একদম ইজি ক্লিন, ভাতের মার পড়বে, ময়লা পড়বে, পরিষ্কার করবেন, তুলবেন, একদম ইজি ক্লিন, একদম ইজি ক্লিন।
আচ্ছা আচ্ছা, একবার ইজি ক্লিন। এগুলো হচ্ছে 3 বার্নার।
3 বার্নার, 2 বার্নার, স্টিল দুটোটাই আছে, তিনটাই আছে এখানে।
আর এইটা ওসেলের দেখেন আরেকটা ডিজাইন আছে এখানে।
এই এটা হলো প্রিন্টের ভিতরে এরকমই থাকবে না, নন স্ক্র্যাচ প্রুফ, এইগুলো স্ক্র্যাচ পড়বে না একটা, এগুলো সব গ্রানাইটের।
আচ্ছা, এই ডিজাইন কি এরকমই থাকবে ভাই? কোন স্ক্র্যাচ পড়বে এগুলোতে? গ্রানাইটে?
এই যে লেখাই আছে দেখেন না, গ্রানাইট স্টোন, গ্রানাইট স্টোন লেখাই আছে।
আচ্ছা, গ্রানাইটের। আচ্ছা, গ্রানাইট স্টোন লেখাই আছে, রাইট।
আর এগুলো 100% ওয়াটারপ্রুফ। আমরা এতদিন যাই বলছি ওয়াটারপ্রুফ ওয়াটারপ্রুফ, আজকে আমি পানি দিয়ে পরীক্ষা করে দেখাই দেবো, একদম 100% ওয়াটারপ্রুফ।
হ্যাঁ, আচ্ছা, চলো ভিতরে কিন্তু যাবেন।
এই যে দেখেন, এই যে দিয়ে দিলাম, এই এইখান দিয়ে পড়ে গেছে, এখান দিয়ে ভিতরে যাবে না, ভিতরে যাওয়ার কোনো নেই, কারণ এখানে কোনো জায়গাই নাই যে ভিতরে যাবে।
দেখেন এটা কিন্তু দিয়ে দেওয়া হলো। আচ্ছা, পড়ে গেছে ভিতরে কিন্তু, দেখি তো ভাই একটু খুলে দেখান। রাইট, দেখেন একেবারে 100% ওয়াটারপ্রুফ চুলা।
এই যে পড়ে গেছে, আপনার যা পড়বে এখানে, এখানে পড়বে, পড়লে এখানে ফ্লোর, এই যে একদম ডাইরেক্ট চুলাতে এসে পড়বে।
আচ্ছা, এইগুলো সবগুলোই তো হচ্ছে গ্যাস সেভিং করবে, নীল আগুন আসবে।
হ্যাঁ, সবগুলো নীল আগুন আসবে।
আচ্ছা, তো সেক্ষেত্রে এইটার যে বার্নার গুলো আছে, বার্নার গুলো কিসের?
বার্নার গুলো 100% পিতলের, এই যে দেখাই দিই আমি, 100% কোনোই নেই একদম।
100%। আচ্ছা, পিতলের বার্নার। এগুলো আবার খুলে খুলে এভাবে
হ্যাঁ, খুলে এই দেখেন 100% পিতল, পরিষ্কার করা যায়।
পরিষ্কার করা যাবে।
এই যে এই প্যাচটা সব পিতলের, একদম ইজি ক্লিন, কোনো ধরনের নেই।
আচ্ছা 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 আচ্ছা, যেটা বলছিলাম ভাই, কোনো স্ক্র্যাচ পড়বে কিনা এসব গ্রানাইটে?
না না, স্ক্র্যাচ করবে না, এই যে আমি দেখাই দিই আপনাকে, নন স্ক্র্যাচ প্রুফ।
আচ্ছা দেখেন একেবারে স্ক্র্যাচ প্রুফ।
এই যে আমি বড় করে দিলাম,
দেখেন অনেক সময় কিন্তু এই চুলা আমাদের মাজতে হয়, ঘষতে হয়, সেক্ষেত্রে একেবারে স্ক্র্যাচ প্রুফ প্রত্যেকটা চুলা।
প্রত্যেকটা চুলা নন স্ক্র্যাচ, একদম কোনোটা স্ক্র্যাচ পড়বে না।
আচ্ছা,
রাফ এন্ড টাফ ব্যবহার করবেন, ঘষে মেজে, ঘষে মেজে।
ঘষে মেজে।
আর এই সুইচগুলো সম্পূর্ণ মেটালের, এই সুইচগুলো সম্পূর্ণ স্টিলের।
আচ্ছা, মেটালের। আচ্ছা,
আর এখানে যা দেখতেছেন এই যে ফার্স্ট একের ওয়ান টাচ ফায়ারিং, এই যে দেখেন আগুন জ্বলতেছে, আগুন জ্বলতেছে, এই যে দেখাই একদম ওয়ান টাচ।
আচ্ছা, ওয়ান টাচ আগুন জ্বলতেছে। আচ্ছা, আমরা যদি লাইটটা অফ করে আবার একটু দেখাই কিভাবে আগুনটা জ্বলে বা। আচ্ছা, ওকে, দেখেন এই যে দেখেন ওয়ান টাচে কিন্তু আগুনটা জ্বলতেছে।
এখানে ওয়ান টাচ করবেন আগুন আসবে। এই যে দেখেন প্রত্যেকটা জায়গাতে আগুন পাবেন,
আচ্ছা, তো সেই ক্ষেত্রে দেখেন এটাকে দম আগুন দেওয়া যাবে?
একদম একদম দম আগুন দিতে পারবেন। এই যে আমি দেখাই, এই যে শুধু এটা নিচে দিয়ে দিবেন, একদম মাঝখানে ধরবে, যেটা হলো অল্প দমে আগুন দেওয়ার জন্য, রান্না বান্না করার জন্য।
আচ্ছা, হ্যাঁ, এই যে মাঝখানে টুপিটা। আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ,
আপনার পোলাও দম দেন হালকা পাতলা পাকানোর জন্য, যেটা অল্প হিটে লাগে, আবার বাড়ায় দেন, ফুল আগুন চলে আসবে।
আচ্ছা, ওকে, লাইটটা আবার দিয়ে দিই আমরা, চুলাটা অফ করে দেই।
এই যে দেখেন প্রত্যেকটা তাপ কিন্তু অনেক ভাই, অনেক তাপ।
দেখেন এগুলো গ্রানাইটের থিকনেস কতটুকু ভাই?
এটা থিকনেসটা হলো 12 mm এর, 12 mm।
12 mm, 10 mm।
আগে ছিল 10 mm, এখন সব আপডেট করছে, একদম 2026-এর নতুন মাল নিয়ে আসছে, মোটা 12 mm।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এই জন্য granite stone 70% gas safe, fast cooking, সবকিছু লেখা আছে এখানে।
আচ্ছা, সবকিছু লেখাই আছে। আর এখানে দেখেন এসএস এরও আছে।
এসএস এরও আছে, এসএস এর অ্যারিস্টন ব্র্যান্ডও আছে, এসএস এর ভিতরে সিআরবি আছে, সিআরবির ভিতরে আপনার এটার ভিতরে অ্যারিস্টন ব্র্যান্ডও আছে, আমাদের অ্যারিস্টন আছে, এই জন্য পাশাপাশি রেখেছি।
আচ্ছা, এগুলো কোন ব্র্যান্ডের এসএস এর? অ্যারিস্টনও আছে। আচ্ছা, তো এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি কি দিচ্ছেন ভাই?
এটার ওয়ারেন্টি থাকবে 5 ইয়ার্স ওয়ারেন্টি থাকবে, আর 2 ইয়ার্স অটো গ্যারান্টি থাকবে।
আচ্ছা আচ্ছা, তো গ্যারান্টি ওয়ারেন্টি কি দিচ্ছেন ভাইয়া?
এটা গ্যারান্টি পাবেন হলো 1 বছরের ভিতরে গ্রানাইটের গ্যারান্টি পাবেন, 2 বছরের অটো গ্যারান্টি পাবেন, আর 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা আচ্ছা, 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
10 বছর নিশ্চিন্তে থাকতে পারবেন।
আচ্ছা, কেমন প্রাইস দিচ্ছেন ভাইয়া?
একদম ধামাকা একটা প্রাইস থাকবে, একদম মার্কেট চ্যালেঞ্জিং, 2026-এর চ্যালেঞ্জিং প্রাইস।
কত থাকবে? আচ্ছা
যেই শুনবেন আমাদের থেকে নিতে আসবেন, একদম 100% গ্যারান্টি।
আচ্ছা, ফোল্ডিং চুলা সবার সব থাকে।
ফোল্ডিং চুলা, একদম ইজি ক্লিন, সবারই একটা পছন্দের চুলা।
আচ্ছা, ধরেন এইভাবে যদি কেউ ফেলে দেয় টপের উপরে, কোনো সমস্যা হবে না তো?
এই যে কেউ ফেলার দরকার না, আমি ফেলাইতেছি জোরে, দেখেন কেউ ফেলার দরকার নাই, আমি দিচ্ছি, দেখেন ভাঙছে কিনা ফাটছে কিনা দেখেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, কোনো সমস্যা নাই,
রাফ এন্ড টাফ ব্যবহার করবেন, Rough and tough.
rough and tough. আচ্ছা, তাহলে প্রাইস কেমন থাকবে?
প্রাইস থাকবে একদম ধামাকা একটা প্রাইস থাকবে। আমরা এখান থেকে শুরু করি।
হ্যাঁ,
প্রথমে অ্যারিস্টন, এটা প্রিন্টের ভিতরে দুই বানার, এটা রেগুলার প্রাইস হলো 18,500 টাকা, একদম ধামাকা প্রাইস 13,000 টাকা, 13,500 ধামাকা প্রাইস একদম।
আচ্ছা, ওকে, 13,500। আচ্ছা, ধামাকা প্রাইস 13,500।
এটার আরেকটা প্লেন আছে, এটাও থাকবে সেম প্রাইস 13,500 টাকা।
হ্যাঁ, 13,500।
হোলসেলের আছে একটা, এটাও থাকবে 13,500 টাকা, দুই বানার।
ওসেল, এটা কি দুই বার্নার? আর তিন বার্নার নিতে গেলে
তিন বানার নিতে গেলে রাখবে হলো 14,500 টাকা, 14,500 টাকা।
14,500। আচ্ছা,
আর এটাও তিন বানার আছে, এটাও সেম প্রাইস পড়বে 14,500 টাকা অ্যারিস্টন।
অ্যারিস্টন। আচ্ছা,
এটাও তিন বানার, এটাও পড়বে সেম 14,500 টাকা, 14,500 টাকা।
14,500। আচ্ছা, এখানে এসএস এর প্রাইস কেমন থাকবে?
এসএস এর ভিতরে যদি কেউ নিতে চান, এসএস এর সেম দুই বানার আছে, তিন বানার আছে।
আচ্ছা,
দুই বানারের ভিতরে নিলে সেম পড়বে 13,500 টাকা, আর তিন বানারের ভিতরে নিলে পড়বে 14,500 টাকা। হ্যাঁ, এটা যদি আপনার সিআরবি ব্র্যান্ড নেন সিআরবি ব্র্যান্ড, অ্যারিস্টন ব্র্যান্ড নিলে অ্যারিস্টন ব্র্যান্ড, দুটো একই প্রাইস পড়বে, সবগুলোই আছে।
14,500। অ্যারিস্টন সবই আছে। আচ্ছা, হুম
আরেকটা জিনিস বলে দিই, যারা নাকি এলপিএনজি চিন্তা করেন যে আমি লাইনের গ্যাসে চালাবো কিভাবে, সিলিন্ডারে চালাবো কিভাবে, আপনারা দুই সিস্টেমে এটা চালাতে পারবেন।
হুম
আপনারা যে যে লাইন চালাবেন আমাদেরকে বলবেন, ঠিক আমরা ওই লাইনটাই দিব, ওই গ্যাসটাই দিব আর কি।
ওই গ্যাসটাই দিবেন। আচ্ছা, এছাড়াও কিন্তু আরো অনেক ধরনের চুলা আছে এখানে। আচ্ছা, তো সেক্ষেত্রে এগুলো অর্ডার করার সিস্টেম কি, কোথায় আসবো?
অর্ডার করার সিস্টেমটা হলো আমাদের Dhaka New Market City Complex Biswas Builders, আমার অ্যাড্রেস এবি হোম অ্যাপ্লায়েন্স।
হ্যাঁ, আচ্ছা
ঠিক বিশ্বাস বিল্ডার্সে ঢুকেই ক্যাপসুল লিফটের সাথে 94 নম্বর দোকান।
আচ্ছা, নিচতলায়
যদি চিনতে অসুবিধা হয় ঠিক কাঁচা বাজার এখানে এসে আমাদের এই তিনটা নাম্বারে ফোন দিবেন, আমাদের লোক গিয়ে নিয়ে আসবে।
নিয়ে আসবে।
আর ঢাকার বাইরে থেকে যারা নেবেন আমাদের 3 নম্বরে ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবার আছে, আমাদের এই নাম্বারগুলো যোগাযোগ করলে আমরা বিস্তারিত বলে দিব। আমাদের এই নাম্বারে যোগাযোগ করার পর ঠিকানা দিবেন, নাম ঠিকানা পাঠিয়ে দিব। 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, যেখান থেকে নেবেন, হ্যাঁ অ্যাডভান্স করতে হবে।
1000 টাকা অ্যাডভান্স করতে হবে। ওকে, তো দর্শক দেখেন অনেক ধরনের অনেক ব্র্যান্ডের কিন্তু সূর্যমুখী যে চুলাগুলো আছে, ফোল্ডিং চুলাগুলো আছে, আপনাদেরকে দেখাই দিলাম। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে আপনি নিতে পারবেন, একেবারে ইজি ক্লিন।
একদম ইজি ক্লিন।